আজকে বানাবো বেগুন ভর্তা। তো তোমরা আশা করি সবাই খেয়েছো। তো আমি আমার মতন করে বানাই, তো দেখে নাও কেমন হয় আমার রেসিপিটা। ভালো লাগলে শেষ অবধি দেখো, দেখার অনুরোধ রইল। তো দেখে নাও কেমন হচ্ছে। প্রথমেই আমরা বেগুনটাকে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। বেশ টাটকা টাটকা বেগুন খুব সুন্দর করে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে একটু কেটে নেব। দিয়ে কি করব, এই যে গোটা গোটা রসুন আছে, এই রসুনগুলোকে ভেতরে দিয়ে দেব। এটা একটু কাটা কম হয়ে গেছে, ঠিক আছে, দিয়ে দেব ভেতরে। তাতে রসুনের পোড়া পোড়া ফ্লেভারটাও আসবে, খুব ভালো হয় এটা খেতে। আর সেম এইভাবে এই বেগুনটাও কেটে নেব। দিয়ে দুটো একসাথে আমরা কি করব, গ্যাসে একটু পুড়তে দেব। প্রথমেই সর্ষের তেল নিয়ে নিলাম, এতে একটু বেশি লাগে সর্ষের তেলটা। তো সর্ষের তেলটা গরম হতে হতে গোটা জিরে একটু ফোড়ন দিলাম। এরপর একে একে আদা রসুন কোড়া, এটা আমি প্রথমেই দিলাম ফ্লেভারের জন্য।
পেঁয়াজ কুচি, এরপরে একে একে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরেকবার এভাবেই কষাবো। এতে কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। এরকম সময় একটু অল্প লবণ, অল্প নয় স্বাদ অনুসারে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করলে দেখবে খুব ভালো একটু গলে গলে যায়। তো অল্প আমি স্বাদের জন্য চিনিও ব্যবহার করছি, কয়েক দানা। এরপরে এই যে বেগুনটা আছে, বেগুনটা ছাড়িয়ে রেখেছি, তো ওইটা আমি দিয়ে দেব। বেগুনটাকে খুব ভালোই মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজ কলি কেটে রেখেছি, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে মেশাবো। এটা নিজেই এতটা সুন্দর হয় খেতে, যার জন্য বেশি মশলার প্রয়োজন পড়ে না। এরপরে ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে দেবো।